পবিত্র ত্রিপিটক হতে পাঠ 40তম পর্ব শুরু করতে যাচ্ছি। অতঃপর একদিন শাস্তা বুদ্ধচক্ষুতে জগৎ অবলোকন করিতে করিতে যশ নামক জনৈক শ্রেষ্ঠীপুত্রের অরহত্ব লাভের পুণ্যহেতু দেখিতে পাইলেন। গভীর নিশীথে শ্রেষ্ঠীপুত্র যশ কামনা বাসনাময় বিবিধ উপদ্রবপূর্ণ সংসারের প্রতি অত্যন্ত বিরক্তচিত্ত হইয়া গৃহত্যাগপূর্বক বারাণসীতে ঋষিপ্রদন মৃগদায়ে সন্নিকটে আসিয়া পৌঁছিলে বুদ্ধ তাহাকে সান্ত্বনার সুরে আহ্বান করিলেন। তিনি যশকে ধর্মের অমৃতময় উপদেশ দান করিয়া সেদিন শেষ রাত্রিতে শ্রোতাপত্তি ফলে এবং পরদিবস অরহত্বে প্রতিষ্ঠিত করিলেন। পরে কুলপুত্র যশের 54 জন বন্ধুকেও তথাগত এসো ভিক্ষু প্রথায় প্রব্রজ্যাদান করিয়া ধর্মোপদেশের দ্বারা সকলকে অরহত্ব প্রাপ্ত করাইলেন। এইরূপে জগতে 61 জন অরহতের আবির্ভাব হইলে শাস্তা বর্ষাব্রতের পর প্রবারণা সমাপ্ত করিয়া সকলকে সম্বোধন করিয়া বলিলেন, হে ভিক্ষুগণ, দেবমানবের হিত সুখ ও কল্যাণের নিমিত্ত তোমরা দিকে দিকে বিচরণ করো। এই আদেশ বাক্য দ্বারা 60 জন ভিক্ষুকে ধর্মপ্রচারার্থ চতুর্দিকে প্রেরণ করিয়া নিজেও ধর্মপ্রচারের উদ্দেশ্যে উরুবেলার দিকে রওনা হইলেন। পথিমধ্যে কাপ্পাসিক নামক অরণ্যে তিনি ধর্মোপদেশ দানে 30 জন ভদ্রবর্গীয় কুমারকে বশীভূত করিলেন। তাদের মধ্যে বুদ্ধি বিবেচনায় যিনি সর্বকনিষ্ঠ তিনি শ্রোতাপত্তি ফল এবং সর্বজ্যেষ্ঠজন অনাগমী ফল লাভ করিলেন। তাহাদের সকলকেও এসো ভিক্ষু প্রথায় প্রব্রজিত করিয়া তথাগত সকলকে ধর্মপ্রচারার্থ দিকে দিকে প্রেরণ করিলেন এবং স্বয়ং উরুবেলায় পৌঁছিয়া সার্ধ দ্বিসহস্র রকমের ঋদ্ধি প্রদর্শনের দ্বারা উরুবেলা কাশ্যপ, নদী কাশ্যপ ও গয়া কাশ্যপ এই তিনজন জটাধারী সন্ন্যাসী এবং তাহাদের সহস্র শিষ্যমণ্ডলীকে স্বমতে আকৃষ্ট করিয়া সকলকে এসো ভিক্ষু প্রথায় প্রব্রজ্যাদান করিলেন। অবশেষে একদিন তাহাদের গয়া শীর্ষে সম্মিলিত করিয়া আদিত্য পর্যায় নামক ধর্মের রোমাঞ্চকর অধ্যায় সম্বন্ধে উপদেশ দিয়া সকলকে অরহত্ব ফলে প্রতিষ্ঠিত করিলেন।
তখন একদিন তথাগত সেই সহস্র তৃষ্ণামুক্ত ভিক্ষুগণকে সাথে লইয়া স্বীয় প্রতিশ্রুতি রক্ষায় উদ্দেশ্যে, সেই প্রতিশ্রুতি যেটা রাজা বিম্বিসারকে দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি রক্ষার উদ্দেশ্যে রাজা বিম্বিসারের নিকট যাইবার সংকল্প করিলেন এবং ক্রমে তিনি সশিষ্য রাজগৃহ নগর সীমার উপকণ্ঠে লষ্টিবন নামক রাজউদ্যানে উপনীত হইলেন। উদ্যানপালের নিকট শাস্তার আগমন বার্তা শ্রবণ করিয়া রাজা দ্বাদশ নিযুত ব্রাহ্মণ ও গৃহপতির সহিত উদ্যানভূমির পরম রমণীয় অংশ চক্র বিচিত্র তলে উপবিষ্ট সুবর্ণ আস্তরণের ন্যায় রশ্মি বিকিরণশীল তথাগতের পাদবন্দনা করিয়া সপরিষদ এক প্রান্তে উপবেশন করিলেন। তাহাদিগকে দর্শন করিয়া ব্রাহ্মণ ও গৃহপতিগণের অন্তরে তখন এই চিত্ত বিতর্ক উপস্থিত হইল, মহাশ্রমণ কি তবে উরুবেলা কাশ্যপের শিষ্যত্ব গ্রহণ করিয়াছেন, নাকি উরুবেলা কাশ্যপ মহাশ্রমণের নিকট দীক্ষিত হইয়াছেন? ভগবান তাহাদের চিত্ত বিতর্ক ভাব লক্ষ্য করিয়া কশ্যপ স্থবিরকে কহিলেন, হোমাগ্নি ত্যাজিলে কেন তোমারে জিজ্ঞাসি? হে কশ্যপ কৃচ্ছব্রতী উরুবিল্লবাসী, কি কারণে অগ্নিচর্যা কর পরিহার? কিবা সে নতুন মন্ত্র, কিবা অর্থ তার? স্থবির ভগবানের অভিপ্রায় অবগত হইয়া রূপ রস শব্দ আর লালসা রসনা, নারী সঙ্গ সুখে সুখী আছে কত জনা, যেজন জীবন তত্ত্ব পরমার্থ জানে, সেজন ইন্দ্রিয় সুখ তুচ্ছ বলি মানে। এই গাথা ভাষণের পর কাশ্যপ নিজেই বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করিয়াছেন, ইহা প্রকাশের উদ্দেশ্যে তথাগতের পাদপীঠে মস্তক স্থাপন করিয়া, ভগবান বুদ্ধই আমার গুরু, আমি তাহার শ্রাবক, এই বলিয়া অলৌকিক শক্তি প্রভাবে তাল বৃক্ষ পরিমিত ঊর্ধ্বে উঠিলেন। এইরূপে ক্রমান্বয়ে সপ্তমবার পর্যন্ত উপর্যুপরি সপ্ত তাল বৃক্ষ পরিমিত ঊর্ধ্বাকাশে উঠানামা করিয়া তথাগতকে সাষ্টাঙ্গ অভিবাদনান্তে এক পাশে আসন গ্রহণ করিলেন। সেই অলৌকিক ঋদ্ধিশক্তি দর্শন করিয়া উপস্থিত জনগণ বলাবলি করিতে লাগিলেন, ওহো, বুদ্ধের কি অসীম ক্ষমতা! নিজের সম্বন্ধে অরহত বলিয়া যাহার ভ্রান্ত ধারণা বদ্ধমূল ছিল, তথাগত সেই উরুবেলা কাশ্যপের মিথ্যা দৃষ্টিজাল ছিন্ন করিয়া তাহাকেও বিনীত করিতে সমর্থ হইয়াছেন। এইরূপে সকলেই শাস্তার গুণকীর্তন করিতে থাকিলে বুদ্ধ উপস্থিত সকলকে বলিলেন, উরুবেলা কাশ্যপকে আমি শুধু এই জন্মে দমন করিলাম এমন নহে, পূর্বেও আমি তাহাকে দমন করিয়াছিলাম।
এই বলিয়া পূর্ব ঘটনা ব্যক্ত করিতে গিয়া তথাগত মহানারদ কশ্যপ জাতক এবং চারি আর্য সত্য ব্যাখ্যা করিলেন। তাহা শ্রবণ করিয়া একাদশ নিযুত অনুচর সহ মগধরাজ বিম্বিসার শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হইলেন এবং অবশিষ্ট এক নিযুত বুদ্ধের উপাসকত্ব গ্রহণ করিলেন এবং অবশিষ্ট এক নিযুত বুদ্ধের উপাসকত্ব গ্রহণ করিলেন। রাজা শাস্তার নিকট উপবিষ্ট অবস্থাতেই নিজের পঞ্চবিধ বাসনার কথা প্রকাশ করিয়া ত্রিশরণে প্রতিষ্ঠিত হইলেন এবং আগামী দিনের জন্য বুদ্ধকে নিমন্ত্রণ করিয়া আসন হইতে উঠিয়া প্রদক্ষিণান্তে প্রস্থান করিলেন। রাজগৃহবাসী জনগণের মধ্যে যাহারা ভগবানকে দর্শন করিয়াছেন এবং যাহারা দর্শন করেন নাই, পরদিন প্রাতকালে সকলেই বুদ্ধ দর্শনের ইচ্ছায় রাজগৃহ হইতে লোষ্ঠীবনে আগমন করিলেন। ত্রিগতি প্রশস্ত সুদীর্ঘ পথ জনতার সারিতে থই থই করিতেছিল। সমস্ত উদ্যানের কোথাও আর তিল ধারণের স্থান রহিল না, সব একাকার হইয়া গিয়াছে। তখন দর্শনার্থী নরনারীগণ পুনঃ পুনঃ তথাগতের শ্রীমণ্ডিত অবয়ব দর্শন করিয়াও যেন তৃপ্তি মিটাতে পারিল না। বুদ্ধের রূপ বর্ণনায় সমগ্র বনতল যেন মুখর হইয়া উঠিল। সেদিন তথাগতের 32 লক্ষণ ও অনুভিজ্ঞান আদি রূপশ্রী ও দৈহিক মাঙ্গল্য লক্ষণসমূহ সত্যিই প্রশংসার যোগ্য হইয়াছিল। তথাগতকে সেই অতুলনীয় রূপ সম্পদ দর্শনেচ্ছু জনতার চাপ উত্তর উত্তর বর্ধিত হইয়া ক্রমে উদ্যানভূমি হইতে বহির্গমনের সমস্ত পথ বন্ধ হইয়া আসিল। ফলে ভিক্ষান্ন সংগ্রহের জন্য কোনো ভিক্ষুর পক্ষে বাহিরে যাইবার আর উপায় রহিল না। ইহাতে তথাগতের আহারে ব্যতিক্রম ঘটিবার উপক্রম হইলে দেবরাজ ইন্দ্রের আসন উষ্ণ হইয়া উঠিল। ইহার কারণ অবগত হইয়া ইন্দ্র মানবের ছদ্মবেশ ধারণ করিয়া দৈব শক্তি প্রভাবে আসিয়া দশবলের সম্মুখে অবতরণ করিলেন এবং বুদ্ধ ধর্ম ও সংঘের গুণকীর্তন করিতে করিতে পথ করিয়া চলিতে লাগিলেন। পুরাণ জটিল ভ্রাতা মহাশিষ্যত্রয় জটাজুট বিলীন প্রশান্ত জ্যোতির্ময় স্বর্ণকান্তি ভগবান সবে লয়ে সাদ রাজগৃহ নগরে আসেন অচিরাত। মুক্তিপথে তিনজনে করান বিহার পারঙ্গম কঠিন সংসার পারাপার। 10 পথবেত্তা 10 বল সমন্বিত 10 ধর্মদর্শী 10 সংযোজন জিত। 10 শত শিষ্যসহ বুদ্ধ ভগবান রাজগৃহ নগরে করেন আগমন।
এইরূপে মানবরূপী শক্র তথাগতের স্তবগান করিতে করিতে অগ্রসর হইতে থাকিলে সমাগত জনতা এই অদৃশ্যপূর্ব মানবের রূপ দর্শনে মুগ্ধ হইয়া ভাবিলেন, ইতপূর্বে আমরা এইরূপ সুপুরুষ কদাপি দেখি নাই। এই চিন্তা করিয়া সকলে তাহাকে জিজ্ঞাসা করিল, আপনি কে এবং কোথা হইতে আগমন করিয়াছেন? প্রত্যুত্তরে তিনি গাথায় বলিলেন, যেবা জ্ঞানী আত্মজয়ী সংযমে তৎপর, যার সমতুল্য নাই যেবা লোকোত্তর, অরহৎ সুগত যিনি ভুবন ভিতর, অধম সেবক আমি তার অনুচর। অগ্রবর্তী ছদ্মবেশী ইন্দ্রের অনুসরণ করিয়া সহস্র ভিক্ষুর সহিত শাস্তা রাজগৃহনগরে ভিক্ষার জন্য প্রবেশ করিলেন। রাজা বিম্বিসার বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে প্রচুর পরিমাণে দান দিয়া কহিলেন, ভন্তে, আমি ত্রিরত্নের পূজা ব্যতীত থাকিতে পারিব না। সময়ে অসময়ে আমাকে সর্বদাই বুদ্ধ দর্শনে আসিতে হইবে। কিন্তু ওই লোষ্ঠীবন উদ্যানটি রাজপ্রাসাদ হইতে বেশ দূরবর্তী স্থানে, অথচ এই বেণুবন উদ্যানটি সন্নিকটে, গমনাগমনের পক্ষে বিশেষ সুবিধাজনক এবং বুদ্ধ অবস্থানেরও উপযুক্ত স্থান। অতএব প্রভু, আপনি আমার এই উদ্যান গ্রহণ করুন। এই বলিয়া রাজা স্ফটিকের মতো স্বচ্ছ সুবাসিত বাড়িপূর্ণ সুবর্ণ ভৃঙ্গার গ্রহণ করিয়া তথাগতের প্রসারিত হস্তে সেই জলধারায় বেণুবন উদ্যান উৎসর্গ করিয়া দিলেন। ভগবান বুদ্ধ আরাম গ্রহণ করিলে ওই দিন পৃথিবীতে বুদ্ধ শাসনের প্রথম ভিত্তি স্থাপিত হইল। এই স্বীকৃতি দানের জন্য সেই মুহূর্তে একবার পৃথিবী কম্পিত হইল। বেণুবন আরাম ব্যতীত জম্বুদ্বীপে পৃথিবী কম্পিত করিয়া গ্রহণের অন্য কোনো আরাম নাই। সেইরূপ সিংহল দ্বীপে ও মহাবিহার ব্যতীত পৃথিবী কম্পিত করিয়া গ্রহণ করার অন্য বিহার নাই। শাস্তা সানন্দে উদ্যান গ্রহণ করিয়া দানানুমোদন করিলেন এবং পরিশেষে আসন ত্যাগ করিয়া ভিক্ষুসঙ্গ পরিবৃত হইয়া বেণুবনে আগমন করিলেন। তখন সারিপুত্র ও মৌদ্গলায়ন নামক দুই পরিব্রাজক বন্ধু অমৃতের সন্ধানে রাজগৃহে অবস্থান করিতেছিলেন। তাহাদের মধ্যে সারিপুত্র একদিন রাজগৃহ নগরের পথে ভিক্ষার্থে বিচরণশীল অশ্বজিৎ স্থবিরকে দেখিয়া অতীব মুগ্ধ হইলেন এবং তাহার সান্নিধ্যে গমন করিয়া স্থবিরের মুখে যে Dhamma হেতুপভবা ধর্মের গভীর মর্মার্থ ব্যঞ্জক এই গাথা শ্রবণ করিয়া তখনই শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হইলেন।
আশ্রমে প্রত্যাবর্তন করিয়া তিনি বন্ধু মোদ্গলায়নকেও এই গাথা শোনাইলেন। গাথাটি শ্রবণ মাত্র তিনিও স্রোতাপত্তি ফল লাভ করিলেন। তখন পরামর্শক্রমে তাহারা উভয়ে পরিব্রাজক গুরু সঞ্জয়ের নিকট হইতে বিদায় লইয়া বহু অনুচর বৃন্দসহ ভগবান বুদ্ধের নিকট আসিয়া প্রব্রজিত হইলেন। প্রব্রজ্যা লাভের পর মোদ্গলায়ন এক সপ্তাহের মধ্যেই অরহত্ব ফল প্রাপ্ত হইলেন। আর সারিপুত্র স্থবির প্রব্রজ্যার পক্ষকাল পরে অরহত্ব লাভ করিলেন। শাস্তা তাহাদের দুইজনকে দুই অগ্রশ্রাবকের পদে ভূষিত করিলেন। সেই থেকে সারিপুত্র স্থবিরের অরহত্ব প্রাপ্তি দিবসে রাজগৃহের বেণুবনারামে প্রথম শ্রাবক সম্মেলন আহুত হইয়াছিল। সব্বে সত্তা সুখিতা হন্তু। সাধু সাধু সাধু।